নজরে আসন্ন পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিল নির্বাচন, পাহাড়ে সাংগঠনিক শক্তি সঞ্চয়ে তৎপর বামেরা। রাজধানীতে উপজাতি ক্ষেতমজুরদের নিয়ে অনুষ্ঠিত করল শিক্ষা শিবির। একটা সময় পাহাড়ে দুদণ্ড প্রতাপশালী ছিল বামেদের সংগঠন। রাজনৈতিক অভিজ্ঞ মহলের অভিমত, পাহাড়ের সংগঠনের উপরে ভর দিয়েই রাজ্যের মসনদ দখল করেছিল বামেরা। মূলত গণমুক্তি পরিষদের সাংগঠনিক শক্তির উপর ভর করে পাহাড়ের সিংহভাগ আসন দখলে রাখতে সমর্থ হয়েছিল বামেরা। কিন্তু একটা সময় বামেদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলির মধ্যে জড়তা ভাব এসে যায়। এর পেছনের কারণ ছিল দীর্ঘদিন রাজ্যের ক্ষমতায় অধিষ্ঠিত থাকার বিষয়টি, যার পরিণাম দেখা যায় 2018 সালের বিধানসভা নির্বাচনের ফলাফলের মধ্য দিয়ে। কিন্তু এরপরেও আজ পর্যন্ত বামেরা তাদের পূর্বের সাংগঠনিক ক্ষমতার ধারে কাছেও পৌঁছতে পারেনি। আর তার ফলেই বিগত 2023-এর বিধানসভা নির্বাচনে পাহাড়ের 20টি আসনের মধ্যে একটি আসনেও বিজয়ী হতে পারেনি বাম প্রার্থীরা। রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত, এই বিষয়টি অনুধাবনে এনে পাহাড়ের সাংগঠনিক জাল বিস্তারের কাজ শুরু করেছে বামেরা। তাদের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলিকে ঢেলে সাজানোর চেষ্টা করছে। বৃহস্পতিবার উপজাতি ক্ষেত মজুরদের নিয়ে রাজ্যভিত্তিক শিক্ষা শিবির অনুষ্ঠিত হয়। রাজধানীর কৃষক ক্ষেত মজুর ভবনে অনুষ্ঠিত এই শিক্ষা শিবিরের উদ্যোক্তা ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন।
আমাদের রাজ্যের ক্ষেত মজুরদের একটা বড় অংশ উপজাতি, প্রায় 3.5 লক্ষর উপরে আমাদের রাজ্যে ক্ষেত মজুরের সংখ্যা, তার লক্ষাধিকের উপরে হচ্ছে উপজাতি অংশ, অর্থাৎ জমিয়া ক্ষেত মজুর। তাদেরকে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সংগঠিত করার লক্ষ্যে আমরা তাদেরকে নিয়ে শিক্ষা শিবিরের আয়োজন করেছি। মূলত দুটো সাবজেক্ট সেখানে থাকবে, একটা হচ্ছে পরিচিতি সপ্তাহের রাজনীতি এবং এই সময় আমাদের করণীয় কাজ, দ্বিতীয়টা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কিত বিষয়।
প্রসঙ্গত উল্লেখ্য, রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। আগামী 4 জুন অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার কিছুদিনের মধ্যেই হয়তো রাজ্য নির্বাচন কমিশন পঞ্চায়েত নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করতে পারে। অনেকের মতে জুন মাসের শেষ সপ্তাহে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন হওয়ার সম্ভাবনা প্রবল। আর এই নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য নির্বাচন কমিশনের সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দলগুলি নিজ নিজ রণকৌশলে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। Bureau report, news Vanguard.